দুষ্টু সোনা কোথায় যাচ্ছ?
দিদি
দিদি, দিদি নাচ, দিদি নাচ শিখতে গেছে, জুতো খুলে গেছে। দিদি তো এখন নাচ করতে যায়নি মাম, ওইদিকে নয় তো, ওই দিক দিয়ে যেতে হয়। চলো আস্তে, ছুটে ছুটে নয়, দিদি এখন পড়তে গেছে, ওখান দিয়ে নয় বাবা, ওইটা দিয়ে নেমে, ওই দেখো, ওই দেখো, হ্যাঁ ওই যে ওই রাস্তাটা দিয়ে, ঠিক ঠিক ঠিক। বাহ, দুষ্টু তো রাস্তা জেনে গেছে, জুতো খুলে গেছে। দুষ্টু ও দিদিকে আনতে যাচ্ছে বন্ধুরা। দিদি আজকে পড়তে গেছে, তাই দুষ্টু দিদিকে আনতে এসেছে। এখান থেকে সোজা আমরা নাচের স্কুলে যাব, কারণ আজকে সোনায়ের একটু রিহার্সাল হবে, কালকে একটা প্রোগ্রাম আছে। খুলে গেছে, এই দেখো কি বলছে দেখো। হ্যাঁ স্কুলে যাই, তোমাকে কি বলছে দুষ্টু? চলে এসেছি আমরা। দেখি দিদি কি করছে।